कभी ना बिछड़ने के वास्ते ही तुझसे जुड़े हाथ मेरे।
সকলে একে একে লাইভে জয়েন করো। আমি লাইভে চলে এসেছি অনেকদিন পর। আহ, জানি না যে গান বাজছে লাইভটা কোনো প্রকার কোনো প্রবলেম হবে কি না, তবুও আমি লাইভে চলে এসেছি। তো তোমরা প্লিজ লাইভটা জয়েন করো আর কমেন্ট করতে থাকো একের পর এক।
तुझे एक दफा फिर किसी को ना देखा कभी।
চিরঞ্জিত বিশ্বাস, হাই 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 সকলকে, হাই হ্যালো welcome, আর সকলকে welcome আমার লাইভে। আশা রাখছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, তোমাদের সঙ্গে আছি আমি রিক। তো আহ, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও দেখি, যারা যারা জানো এইসব বিষয়ে। আসলে আমি যে ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজিয়েছি সেই গানটার জন্য কি আমাকে আমার কি কপিরাইট ক্লেম আসতে পারে? আমি তো কখনো লাইভে গান বাজিয়ে আসিনি, তো চলে এসেছি যেহেতু, আমাকে জানাবে প্লিজ।
इश्क तेरा रात सारी जगाए मुझे, कोई मेरे सिवा जो पास आए तेरे तो।
সকলকে welcome আমার লাইভে। কে কোথা থেকে লাইভে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
यारा जितनी दफा चांद देखती है तू।
मेरी जिंदगी है तू।
দেখি তোমরা লাইভে সবাই কমেন্ট করো এক এক পর এক। আমি বেশিক্ষণ থাকবো না, আমি মাত্র পাঁচ মিনিট হয়তো থাকবো, তার থেকে বেশি থাকবো না। সকলকে welcome welcome R thank you so much এত সব সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আহ, তো এতজন যে লাইভটা তোমরা দেখছো আমার খুব ভালো লাগছে, যেহেতু প্রথমবার লাইভে এসেছি, অনেকদিন পরে লাইভে এসেছি আর কি। এই লাইভটা করার উদ্দেশ্য এটাই যে ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজছে আহ, সেটার জন্য আর কি, মানে কপিরাইট আসবে কিনা। তো তাও তোমার সবাই একটু দাঁড়াও, আমি দেখিনি, হ্যাঁ দেখে ফিরে আমি আসছি। আমার আর কে রিক যে পেজ এই চ্যানেলটা আছে সেখান থেকে আসছি। টাটা বাই বাই। একটু দাঁড়াও সবাই, একটু দাঁড়াও।